এই হচ্ছে জিৎ ফ্যান্সদের পাওয়ার, এই হচ্ছে জিৎদার পাওয়ার। ভাই সাব, অলরেডি লায়নের ফার্স্ট লুক পোস্টার চলে এসছে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো এই বিষয়টাকে নিয়ে। বন্ধুরা, এই পোস্টারটা তো অবশ্যই অবশ্যই তোমরা বুঝতে পারছো, it's a fanmade poster, but ফ্যান্সরা এইটাকে বলে রেকর্ড, মানে এটাকে বলে ক্রেজ একটা সিনেমার, মানে আলাদা লেভেলের ক্রেজ উঠতে পারে, আর এইটাকে বলে ক্রেজ। রীতিমতো আমি দেখে অবাক হয়ে গেলাম। এসকে আনন্দ ফার্স্ট আমি দেখলাম পোস্ট করেছে এই পোস্টারটা, আমার ভীষণ ভালো লেগেছে এই পোস্টারটা। অ্যাকচুয়ালি ভুলভাল জিনিসপত্র যেটা করা হয়েছে সেটা হচ্ছে যে এই যে ওপরে যেগুলো লেখা হয়েছে, সরি ফর that, বাবারে হাত থেকে মোবাইলটা পড়ে যাচ্ছিলো একটু হলে। এই শ্যামসুন্দর, আব্দুল আজিজ, অনিল থানানি, কি থান্তরানি, এই বানানগুলো ভুল আছে, শ্যাডো ফিল্মস বানানটা ভুল আছে, জ্যাজ ভুল আছে, এগুলো না রাখলেও, এ ফিল্মস না রাখলেও চলতো, মানে এই পুরো বিষয়টাকে ক্লিয়ার করা যেতে পারতো। মানে ওপর জিনিসটা বড্ড বেশি জবরজং হয়ে গেছে, এই জায়গাটাকে ক্লিয়ার করা যেতে পারতো, তাহলে কিন্তু আরও ভালো লাগতো। তবে নিচটা আমার খুব ভালো লেগেছে, pan India superstar Jeet Chanchal Chowdhury নিচে লেখা হয়েছে, লায়ন এবং ঈদ 2025। এই ফন্টটা খুব সুন্দর হয়েছে, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, এটা দেখতে খুব ভালো লাগছে, জিৎদাকে খুব ভালো লাগছে, পিছনে সিংহের ইয়েটা খুব ভালো লাগছে, এখান থেকে বিভিন্ন লোকজনদের দেখা যাচ্ছে, এখান থেকে গাড়ি দেখা যাচ্ছে, এগুলো সব ঠিকই আছে, একদম পারফেক্ট আছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। কিন্তু এই এ ফিল্মসের লোগো ফোগো দিয়ে ওপরটাকে জবরজং করে দেওয়া হয়েছে। আমি শিওর যে জিৎদার ফ্যান্সরা এতটাই ট্যালেন্টেড, এতটাই ট্যালেন্টেড যে হ্যাঁ, আবারও তারা ফ্যানমেড পোস্টার তৈরি করবে এবং এর থেকে বেটার ফ্যানমেড পোস্টার তৈরি করবে এবং ফাটিয়ে দেবে সেই ফ্যানমেড পোস্টার নিয়ে। রেবেলের ফ্যানমেড পোস্টারগুলো প্রচণ্ড ভালো হচ্ছিলো, মানে it's a mind boggling fanmade poster তৈরি হচ্ছিলো, কোনো খুঁত ছিল না। এটা প্রথম তো খুব তাড়াহুড়ো করে করা হয়েছে বলে হয়তো একটু খুঁতটুত হয়ে গেছে আর কি, এত বড় বড় করে লেখা দেওয়ার কোনো দরকার ছিল না। আর শ্যাডো ফিল্মসের বানানটা নিয়ে অনেকে খেলে ফেলে করতে পারে, বাট স্টিল এটা তো মানতে হবে যে এই হচ্ছে the Rocky ভাইয়ের ক্রেজ, বেঙ্গলস রকি ভাই যদি কেউ হয়ে থাকে সেটা জিৎদা। ইয়াস, এই আলাদা লেভেলের ক্রেজ, আলাদা লেভেলের ক্রেজ, জিৎদার কি ক্রেজ ভাই, এটা তো মানতেই হবে যে ইতিমধ্যেই খারাপ হোক ভালো হোক, যেমন পোস্টারই হোক না কেন, ফ্যানমেড পোস্টার তৈরি হয়ে গেছে লায়ন নাম দিয়ে, আলাদা লেভেলের ভালো লাগছে এইটা দেখে। আমি শুধু ভাবছি যে একটা ছবির অ্যানাউন্সমেন্ট হয়েছে, এবার কিন্তু আর কারোর কোনো জায়গা নেই, এটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। হ্যাঁ, লায়নের আনন্দবাজার মানে আনন্দ প্লাস থেকে শুরু করে বিভিন্ন জায়গা, মানে TV9 Bangla, Ananda plus, সকালবেলার মহালয়ার পূর্ণ লগ্নে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে লায়ন ছবির, যেটা কিন্তু রায়হান রাফি ডিরেক্ট করতে চলেছেন এবং জিৎদা কিন্তু করতে চলেছেন কাজ সেই ছবির ভিতরে। অফিসিয়ালি এত বড় বড় মিডিয়া থেকে এবার কিন্তু খবর চলে এসেছে, আর মিডিয়ার খবর আমরা সবাই জানি, এতগুলো মিডিয়া যখন কথা বলছে তখন সেই খবর খাবার পাক্কি হ্যাঁ বেটা। তো এইরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে এখনই যদি এরকম ক্রেজ হয়, এটা তো জিৎদার ক্ষেত্রে সমান, মানে রেবেল যখন হয়েছিল অ্যানাউন্সমেন্টের আগে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের আগে কতগুলো ফ্যানমেড পোস্টার হয়েছে, তো ক্রেজ তো ভাই জিৎদার ফ্যান্সরা দেখাতে পারে, এমন ক্রেজ তুলবে, এমন ক্রেজ তুলবে, ইনফিনিটি লেভেলে নিয়ে গিয়ে পৌঁছাবে সেই সিনেমাকে।
ভাই এটা তো মানতেই হবে যে এখনও অবধি বাংলার সব থেকে বড় অ্যাকশন ড্রামা, এখনও অবধি বাংলার সব থেকে বড় ছবিটা হয়তো রেবেল বলছি, লায়ন আসতে চলেছে। রেবেলই লায়ন আর কি, রেবেল একটা ওয়ার্কিং টাইটেল ছিল, সেটাই চেঞ্জ হয়ে এখন লায়ন হয়েছে আর কি। এটাই বলার। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।